বাংলাদেশের জেলে ভারতীয় মৎস্যজীবীর রহস্য মৃত্যুর ঘটনা নিয়ে তোলপাড় হওয়ার পর নতুন করে উত্তেজনা ছড়ালো সাগরে। ভারতীয় জলসীমায় ঢুকে পড়ার অভিযোগে ২৯ জন বাংলাদেশি মৎস্যজীবী সহ একটি ট্রলারকে গতরাতে আটক করে উপকূলরক্ষী বাহিনী। আজ সকালে তাদের ফ্রেজারগঞ্জ উপকূল থানার হাতে তুলে দেওয়া হয়। সাগর এসডিপিও সুমনকান্তি ঘোষ জানিয়েছেন, বিভিন্ন দিক খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
এটা মানে সাধারণত যেটা আমাদেরকে ইন্ডিয়ান কোস্টগার্ড রিপোর্ট করলেন, যেটা মেনলি ফিশিং এর জন্য বোটটা, তো আমরা একটা জয়েন্ট ইন্টারোগেশন রেখেছি আমাদের কোস্টগার্ড, আইবি বা আদার্স অন্যান্য যত আমাদের ডিপার্টমেন্টস আছে, তো তারপরে আমরা এটাকে বলতে পারবো যে কি কারণে। কাল থেকে ইন্টারসেপশন চলছে, ইন্ডিয়ান কোস্টগার্ড ওনাদের মতো করছেন, আমাদের পুলিশের মানে যেটা বোট আছে পুলিশের বোট দিয়েও আমরা ওদেরকে ডিটেন করে এখানে নিয়ে আসলাম।